তো hello everyone, আমি Barnali, welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমি তোমাদের সঙ্গে কী টপিকে ভিডিও শেয়ার করছি। তো হ্যাঁ, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি Durga puja কত বোনাস পেলাম সেইটা। তো তার আগে বলে রাখি যে আজকে ষোলো তারিখ, এখন বাজে প্রায় রাত সাড়ে এগারোটা। এখন আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, তার কারণ হচ্ছে যে মানে রান্নাবাড়ি কমপ্লিট করে খাওয়া দাওয়া করে ভিডিও শেয়ার করছি। তার কারণ হচ্ছে আমি এরপরে আজকের পরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো কি না আমার জানা নেই, কারণ অনেক ব্যস্ত থাকবো। তোমরা জানো যে Durga puja তে আমি বাড়ি যাবো, অনেক দূরে আমার পোস্টিং, তো যার কারণে অনেক কাজ আমাকে গুছিয়ে নিতে হবে, আমার রাত জেগেও অনেক কাজ কমপ্লিট করতে হবে, তারপরে আমি বাড়ি গিয়ে স্বস্তি পাবো, নাহলে সেটা পাবো না। তো যার কারণে আমি রাতে ভিডিওটা শ্যুট করছি, কারণ তোমাদেরকে আমি আগে থেকে বলেছিলাম, যেটা আমার চ্যানেল একেবারে প্রত্যেকটা ভিডিও ফলো করো তারা জানো যে আমি বলেছি যখন আমার বোনাস পাবো আমি তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর যেহেতু আজকে পেলাম, একটু আগে মানে ওই দশটা সাড়ে দশটার দিকে দেখলাম পেয়েছি, তো যার কারণে ভাবলাম যে আর দেরি না করে ভিডিওটা শেয়ার করি। তো চলো ভিডিওটা শুরু করছি। আর তার আগে বলে রাখবো, যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমি নতুন নতুন আরও ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো নতুন যারা আমার চ্যানেলটা দেখছো তাদের জন্য আমার পরিচয়টা একবার দিয়ে নিই। আমি বর্ণালী, আমি এএনএম ট্রেনিং কমপ্লিট করার পর এখন একজন হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল পদে নিযুক্ত আছি। তো যার কারণে আমি Durga puja র বোনাস পেয়েছি এবং সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো প্রথমে বলে রাখি, আমি জয়েন করেছি দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে এবং তারপরে অক্টোবর মাস এসেছিলো, মানে পুজো এসেছিলো, কিন্তু কিন্তু তখন আমি বোনাস পাইনি, কারণ তখন আমার জবের ওয়ান ইয়ার কমপ্লিট হয়নি। এখন আমার জবের ওয়ান ইয়ার কমপ্লিট হয়ে গেছে, তাই এবছর আমি বোনাসটা পেয়েছি। আর এই বোনাসটা না আমার কাছে মেসেজ আসেনি, নাহলে তোমাদের সঙ্গে আমি শো করে দিতাম, কারণ আমার স্যালারি স্লিপটাও আমি তোমাদের সঙ্গে দেখিয়ে দিয়েছি, তাই এটা শো করালে আমার কোনো প্রবলেম হতো না। তো যেহেতু এটা আমার একেবারে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে, তাই আমি শো করাতে পারছি না, আমি মুখে বলে দিচ্ছি। আর আমি যেটা বলছি সেটা অথেন্টিক, এটাই আমি পেয়েছি। তো আমি পেয়েছি ছ হাজার আটশো টাকা। তো হ্যাঁ, এটাই আমার Durga puja র বোনাস। এটা শুধুমাত্র Durga puja র বোনাস, মাসের মাঝামাঝি সময় ঢুকেছে, স্যালারি কিন্তু এখনও ঢোকেনি, সেটা মাসের শেষে ঢুকবে। তো হ্যাঁ, আমরা এএনএম জবে স্যালারির সঙ্গে Durga puja র বোনাসটা পাই আফটার ওয়ান ইয়ার থেকে। তো চলো, এটাই শেয়ার করার ছিল। আর চেষ্টা করবো তোমার সঙ্গে ভিডিও শেয়ার করার কন্টিনিউ তোমাদের কমেন্টের অ্যান্সার নিয়ে। যদি সবটা সামলে নিতে পারি অবশ্যই ভিডিও শেয়ার করবো। তো চলো, এটা দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা।